হ্যালো বন্ধুরা, তো আজকে আসলে আমস্টারডামের পুরো সেন্ট্রালে চলে আসছি। তো সেন্ট্রালে এখন হচ্ছে আমরা এই যে এখানে যে শিপগুলো দেখা যাচ্ছে, এই শিপগুলোতে আমরা এখন উঠবো। উঠে মোটামুটি এই যে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখা যাচ্ছে পুরো একটা নদী, এই নদীতে আমরা আসলে আজকে ঘোরাফেরা করব। তার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে দেখে নেবেন যে এই সেন্ট্রাল জায়গাটা মানে জোস একটা জায়গা, এটাই মূলত আমস্টারডামের সেন্ট্রাল জায়গা। তো ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের দেখিয়ে দিব যে আমস্টারডামের এই জায়গাটা আসলে কেমন। তো আপনাদের যেটা দেখালাম, এই যে এই বোটগুলো আছে, এই বোটগুলো করেই আমরা এখন আপাতত একটু একটা এক্সপ্লোর করব আমস্টারডামটা। আর হচ্ছে আমস্টারডামের আপনার দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে সেন্ট্রাল, আর ওই যে ওই সাইডটা হচ্ছে আপনার বসার জায়গা আছে। আর যেটা আপনাদের বারবার বলছি যে আমস্টারডাম আসলে সাইকেলের শহর। তো আপনার হচ্ছে সাইকেল দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ সাইকেল চালাচ্ছে, আর এখানে সাইকেলের পার্কিংও আছে। আর ওই সাইডটা থেকে মোটামুটি ভিউটা দেখা যায়। প্রচুর বোট, প্রচুর বোট দেখতে পাচ্ছি এখানে, জোস। আর ওই যে ওখানে একটা শিপ দেখতে পাচ্ছি, ওই শিপটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। এই যে দেখুন কত বড় একটা শিপ দেখা যাচ্ছে এখানে। সো আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, তো আমি যখন সিঙ্গাপুরে আসলে ট্রাভেল করছিলাম তখন সিঙ্গাপুরের আপনার তারপরে হচ্ছে মেরিনা বে, সো ওই জায়গাগুলোও কিন্তু আসলে এইরকমই একটা সুন্দর একটা ইয়ে থাকে। আইল্যান্ড, সিঙ্গাপুর যেহেতু আইল্যান্ডের পাশ দিয়ে গেছে, সো সিঙ্গাপুরের পাশ দিয়েও কিন্তু আসলে এইরকম একটা ভিউ দেখা যায়, বড় বড় বিল্ডিং। তারপরে হচ্ছে আপনার এইখানে আপনার এইরকম একটা পানির সাথে প্রচুর লোকজন আসা যাওয়া করে, ঠিক সেই রকমই একটা ফিল লাগতেছে আমার এখানে। হ্যাঁ, তো আপনারা যারা সিঙ্গাপুরে গেছেন তারাও কিন্তু এটা বুঝতে পারবেন। তো আমরা এখন আসলে এই বোটটাই উঠে যাচ্ছি। আর এই বোটটা কিন্তু আপনার হচ্ছে যারা হচ্ছে এখানে থাকে তারা সবাই মোটামুটি ফ্রি, এই বোটটার জন্য আলাদাভাবে কোনো সার্ভিস চার্জ আমাদের আর দিতে হবে না। ঠিক আছে, এখানে সাইকেলে আসলে সবাই সাইকেল খুব ভালোভাবে ইউজ করে। আরেকটা বোট এসে আর কি এখন এখানে ভিড়বে, মানে এটা ফেরির মতো। নেদারল্যান্ডে আমরা আসলে এই যে এইখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো দিয়ে আপনার এই দিকটায় চলে আসলাম। এই দিকটায় আসার পরে এই দিকটা আসলে আপনার বেশ সুন্দর। তো এখানে যেটা আর কি আপনাদের দেখাতে চাচ্ছি যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার এই যে এখানে বেশ কিছু বড় বড় হোটেলের মতো দেখা যাচ্ছে। আর নেদারল্যান্ডে কিন্তু আপনারা জানেন যে পর্যটক প্রচুর আসে এখানে। সো আর হচ্ছে সব থেকে মজার যে ব্যাপার আমার কাছে লাগতেছে, এখানে মোটামুটি নেদারল্যান্ড শহরটা কিন্তু চারিদিকে আপনার হচ্ছে নদী দিয়ে ঘেরা বলতে পারেন। সো এই নদীর ব্যাপারটা, সে নদীগুলা মানে ওই শহরের একটা সাইড আর এই শহরের একটা সাইড। শালা আমার বোকা শুধু দাঁড়াই গেল কেন? তো ওই দিকের একটা সাইড আর এই দিকের একটা সাইড যে দেখতে পাচ্ছেন, এই সাইডগুলো কিন্তু আপনার মূলত হচ্ছে ইয়ে করে করা, মানে পুরো শহরটাকে ভাগ করছে এই যে নদীটা যেটা দেখতে পাচ্ছেন, এই নদীটা দিয়েই কিন্তু পুরো শহরটা আসলে ভাগ হয়েছে। তার কারণেই আপনার এখানে যে ইয়ে দেখা যাচ্ছে, মানে যে স্পিড বোটগুলা, মানে যে বোটগুলা দেখতে পাচ্ছি, এই বোটগুলা কিন্তু আপনার মোটামুটি নেদারল্যান্ডের ভিতরে ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি এক্সপেন্সিভ হওয়া সত্ত্বেও কিন্তু এই বোটগুলা তারা হচ্ছে আপনার ফ্রিতে প্রোভাইড করে থাকে। বোটগুলা আপনার এই পার থেকে ওপারে আসার জন্য তেমন কিছু কস্ট কিন্তু আসলে দিতে হয় না। আর হচ্ছে নেদারল্যান্ডে কিন্তু আপনার বারবার বলছি যে ট্রান্সপোর্ট কস্ট একটু বেশি আমার কাছে মনে হয়েছে অন্যান্য দেশের তুলনায়। আর হচ্ছে এই ছিল মোটামুটি নেদারল্যান্ডের সেন্ট্রালের ছোট্ট একটা ভিডিও। সো এছাড়াও নেদারল্যান্ড নিয়ে আপনার আরও কিছু ভিডিও এই চ্যানেলে আছে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন। নেদারল্যান্ড নিয়ে আপনাদের যা নেদারল্যান্ড শহর আসলে কেমন সেগুলো বিষয় নিয়ে দেখে আসতে পারবেন। তো এছাড়াও নেদারল্যান্ডের কিছু ইম্পর্টেন্ট ডিটেলস নিয়েও আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করব। যেহেতু নেদারল্যান্ডে আসছি, সো এখানে আলোচনা করব। সো সেগুলো ভিডিও দেখলে নেদারল্যান্ড সম্বন্ধে একটা আইডিয়া পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।